কর্মজীবনে প্রথমবার খ্রিশ্চান ব্রাইডকে 70,000 টাকার গাউন পরিয়ে সাজিয়েছিলাম। পূব আকাশের যখন সবে সবে রং ধরতে শুরু করেছে, আমরা বেরিয়েছিলাম সেই সুদূর রানাঘাট যাব বলে। ওখানে আমার কর্মজীবনের প্রথম খ্রিশ্চান ব্রাইড। বড় ভিডিওটা আপলোড করেছিলাম, তোমরা কতজন দেখেছো জানিও। এরপর আমি শর্টসটা তোমাদের সাথে শেয়ার করছি। দিদিভাই সবটাই আমার ওপরে ছেড়েছিলেন, তাই আমি নিজের মতন করে ওনাকে সাজিয়ে তোলার চেষ্টা করেছিলাম। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো আমাদের পরবর্তী ক্লাসটা কোন জায়গায় করানো হবে। আমাদের কিন্তু সিঙ্গুরে একাডেমি, সিঙ্গুর হুগলি। তো তোমরা যারা আমাদের সিঙ্গুরের একাডেমিতে এসে ক্লাস করতে চাইছো, আমাদের এপ্রিল থেকে শুরু হচ্ছে basic to advance bridal master class. আর এটা হচ্ছে আমার ভীষণ ভীষণ সুন্দর খ্রিশ্চান ব্রাইডের পুরো রিয়েল লুক, একদম প্রিন্সেস লাগছে। মানে গাউনটা আর ভেলটা এতটাই বড় ছিল যে মানে কি বলবো, একেবারে 500 মিটার ছড়িয়ে আছে পুরো জিনিসটা, কিন্তু ওনাকে অনবদ্য দেখতে লাগছিল। তোমরা কি জানো এই ড্রেসটা কোথা থেকে এসেছে? সেই সৌদি আরব থেকে এসেছেন। আসলে দিদিভাই কর্মসূত্রে ওখানেই থাকেন। তোমরা জানিও আমারই একটু ডিফারেন্ট কাজটা তোমাদের কেমন লাগলো, কারণ তোমাদের কাছ থেকে জানতে পারলে আমার সবসময় খুব ভালো লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।